আসসালামু আলাইকুম, We Are Launch Lover চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। আজকের ভিডিওটা কোন বিষয়ে, সেই বিষয়টা অবশ্য সকালের শিডিউল ভিডিওতেও ক্লিয়ার করা হয়েছে কিছুটা, এবং ভিডিওর শুরুতেও যে অংশটুকু আপনারা দেখেছেন তা দেখেও কিছুটা আপনারা অনুমান করতে পেরেছেন। তো ঢাকা বেতুয়া চরফ্যাশন রুটে বেশ কয়েকদিন যাবতই আন্দোলন চলছে ভাড়া কমানোর বিষয়ে। যাত্রীরা যে আন্দোলনগুলো করছে সেই আন্দোলনটা কতটুকু যৌক্তিক সেই বিষয়গুলো নিয়েই আজকের এই ভিডিও। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। ঢাকা বেতুয়া চরফ্যাশন রুটে মোট চারটি অপারেটর চলে, ফারহান, টিপু, এগুলো একই কোম্পানি অবশ্য, দুটি অপারেটর ধরা হয়, এবং তাশরিফ এবং কর্ণফুলী সিরিজ। এই চারটি অপারেটর আগে রোটেশন পদ্ধতি ছাড়া সার্ভিস দিত। তখন দেখা যেত কম্পিটিশনের ক্ষেত্রে অনেক সময় ভাড়া দুইশো একশো আপ ডাউন থাকতো, আবার কোনো কোনো সময় ভাড়া সরকার নির্ধারিত ভাড়াই তারা নিত। কিন্তু পরবর্তীতে যখন রোটেশন পদ্ধতি চালু হয়, তখন রোটেশন পদ্ধতি চালু হওয়ার পরে ডেক শ্রেণীর ভাড়া পাঁচশো টাকা করা হয়। তো পাঁচশো টাকা করার ক্ষেত্রে এই পাঁচশো টাকা কি সরকার নির্ধারিত ভাড়ার চাইতে বেশি কিনা সেই বিষয়টা দেখতে হবে আগে। যদি সরকার নির্ধারিত ভাড়ার চাইতে বেশি হয় তাহলে তাহলে যারা আন্দোলন করছেন তাদের আন্দোলনটা একশো পার্সেন্ট যৌক্তিক। আর যদি সরকার নির্ধারণ ভাড়ার চাইতে কম থাকে ভাড়া, যদি মালিকরা কম নিয়ে থাকে লঞ্চ কর্তৃপক্ষ, তাহলে মালিকরা রাইট অবস্থানে আছেন। এবং যারা আন্দোলন করছেন তারা কিন্তু অনেকেই ঢাকা বরিশাল রুটের সাথে কম্পেয়ার করছে। ঢাকা বরিশাল রুটে তিনশো টাকা ভাড়া নেওয়া হয়, কিন্তু বেতুয়া চরফ্যাশন রুটে কেন ভাড়া পাঁচশো টাকা নেওয়া হয় ডেস্ক শ্রেণীর ভাড়া? আমরা এবার একটু দেখে নেব যে ঢাকা বরিশাল রুটের দূরত্ব এবং সরকার নির্ধারিত ভাড়া, এবং পাশাপাশি বেতুয়া চরফ্যাশন রুটের দূরত্ব এবং সরকার নির্ধারিত ভাড়া কত টাকা। এই ডেস্ক শ্রেণীর ভাড়া তালিকাটা গত পঁচিশে এপ্রিল যখন তেলের দাম একশো চোদ্দো টাকা থেকে একশো নয় টাকা করা হয়, তারপরে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ তারা এই ডেস্ক শ্রেণীর ভাড়ার তালিকাটা তারা প্রকাশ করেছিল। সেখানে বলা হয়েছে ঢাকা বরিশাল রুটের দূরত্ব হচ্ছে একশো পঞ্চাশ পয়েন্ট পাঁচ কিলোমিটার, তার ভাড়া হচ্ছে তিনশো সাতানব্বই টাকা ডেস্ক শ্রেণীর ভাড়া। এবার দেখা যাক বেতুয়া চরফ্যাশন রুটের দূরত্ব এবং সরকার নির্ধারিত ভাড়া। বেতুয়া চরফ্যাশনের দূরত্ব হচ্ছে একশো পঁচানব্বই কিলোমিটার, যার সরকার নির্ধারিত ভাড়া হচ্ছে পাঁচশত তিন টাকা। এখন আপনি যদি চরফ্যাশনের সাথে ঢাকা বরিশাল রুট মেলাতে যান তাহলে আপনি বোকার পরিচয় দিবেন, কারণ কোথায় একশো পঞ্চাশ আর কোথায় একশো পঁচানব্বই কিলোমিটার। তো তারপরে আসা যাক যে ডেক শ্রেণীর ভাড়া ঢাকা বরিশাল রুটে তিনশো টাকা নেয়, তিনশো টাকা নেওয়ার একটা সবচেয়ে বড় কারণ হচ্ছে তারা কিন্তু সরকার নির্ধারিত ভাড়াটাই নিত। যদি পদ্মা সেতু উদ্বোধন না হতো তাহলে ঢাকা বরিশাল রুটের বর্তমান তেলের বাজার অনুযায়ী যে সরকার নির্ধারিত ভাড়া, সেই ভাড়া অনুযায়ী ঢাকা বরিশাল রুটে চারশো টাকা ভাড়া নিত। কিন্তু ঢাকা বরিশাল রুটে অবশ্য পদ্মা সেতুর যে একটা প্রভাব আছে সেই কারণে কিন্তু তারা ডেক শ্রেণীর ভাড়া তিনশো টাকা নিয়ে থাকে। তো সেই অনুযায়ী যদি ধরা হয় তাহলে ঢাকা বেতুয়া চরফ্যাশন রুটের ভাড়া হতে পারে, যেহেতু একশো টাকা ডিসকাউন্ট আছে ওইখানে সরকার নির্ধারিত ভাড়ার চাইতে, তো সেই ক্ষেত্রে বেতুয়া চরফ্যাশন রুটের ভাড়া ঢাকা বরিশাল রুটের তুলনায় চারশো টাকা করা হতে পারে। তবে এর নিচে করা কোনোভাবেই সম্ভব না। সেই সম্ভব না কী কারণে, সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। লঞ্চ যেহেতু ডিজেলে চলে, তো সেই ডিজেলের বাজারটা জানা যাক। বর্তমানে প্রতি ডিজেলের লিটার হচ্ছে একশত নয় টাকা। এখন প্রশ্ন হচ্ছে একশো নয় টাকা লিটারের এই তেল ঢাকা বেতুয়া চরফ্যাশন রুটে যে অপারেটরগুলো চলাচল করে তাদের কত হাজার লিটার তেল লাগে আপ ডাউন ট্রিপে? তারশিপ সিরিজের এক কর্তৃপক্ষের ভাষ্য অনুসারে তারশিপ তিন এবং চারে এই বর্ষা মৌসুমে তেল লাগে হচ্ছে ছয় থেকে ছয় সাড়ে ছয় হাজার লিটার তেল লাগে তারশিপ সিরিজের তিন এবং চারে। ছয় হাজার তিনশোও লাগে কোনো দিন, ছয় হাজার চারশোও লাগে বা ছয় হাজার দুইশোও লাগে। তো আমরা ছয় হাজারই ধরলাম। সেই ছয় হাজার লিটার তেল অনুসারে যদি আপ ডাউন ট্রিপে আপনি খরচ ধরেন তো কত টাকা হয়? একশো নয় টাকা করে ছয় হাজার লিটার তেলের দাম হয় ছয় লক্ষ চুয়ান্ন হাজার টাকা। এটা হচ্ছে শুধু বর্ষা মৌসুমের হিসাব। শীত মৌসুমে দেখা যায় সাড়ে পাঁচ হাজার বা পাঁচ হাজার তেল লাগে, পাঁচ হাজার দুইশো তিনশো এরকম তেল লাগে। তারশিপ সিরিজের সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ ছিল তার ভাষ্য মতে এই হিসেব। তো বর্ষা মৌসুমে হিসাবটাই করি, যদি ছয় লক্ষ চুয়ান্ন হাজার টাকা হয় তাহলে এই ছয় লক্ষ চুয়ান্ন হাজার টাকা টাকার সাথে আপ ডাউন ট্রিপে আপনি আরও বাকি ছেচল্লিশ হাজার টাকা যুক্ত করতে পারেন। সেটা হচ্ছে বিভিন্ন খরচ, একটা লঞ্চ কর্তৃপক্ষের স্টাফ খরচ থেকে শুরু করে বিভিন্ন খরচ অনুসারে সাত লক্ষ টাকা আপনি অ্যাভারেজ ধরতে পারেন। যদি সাত লক্ষ টাকা খরচ হয় তাহলে যেই দাবিটা করা হচ্ছে দুইশো টাকা ভাড়া নির্ধারণ করার জন্য, সেই দুইশো টাকা ভাড়া নির্ধারণ করার ক্ষেত্রেই আপনি এখন হিসাব করে দেখেন কয়শো যাত্রী লাগবে তাদের শুধু এই সাত লক্ষ টাকা তোলার জন্য। দুইশো টাকা ভাড়া যদি নির্ধারণ করা হয়, সেই নির্ধারণ অনুসারে তাদের খরচ বহন করতে গেলে যেই সাত লক্ষ টাকা, সেই সাত লক্ষ টাকা উঠাতে গেলে আপ ডাউন ট্রিপে একটা লঞ্চের সাড়ে তিন হাজার যাত্রী লাগবে।
এখন আপনার কাছে আমার প্রশ্ন, সাড়ে তিন হাজার যাত্রী কি আপ ডাউন ট্রিপে হয় একটা লঞ্চের? এখন এটা এক্সাম্পলের জন্য আমি আপনাদেরকে ওই শুধুমাত্র ডেস্ক শ্রেণীর হিসাবটা দেখিয়েছি। এখন অনেকে বলতে পারেন যে কেবিন তো রয়েছে। এখন কেবিন রয়েছে, সবসময় দেখা যায় অ্যাভারেজ ট্রিপ অনুসারে কেবিন কিন্তু সবগুলো হয়ও না, ঠিক আছে? তো যাই হোক, সব কিছু মিলিয়েই দুইশো টাকা বা তিনশো টাকার মধ্যেও মালিকরা চাইলেও পারবে না, কারণ ডিজেলের লিটার একশো নয় টাকা। এখন আপনি যদি আগের সেই পঁচাশি টাকা ডিজেল অনুসারে যেই ভাড়া ছিল সেই ভাড়া যদি আপনি দাবি করেন, তাহলে সেটা কোনো মালিক পক্ষই তারা সেই অনুসারে লঞ্চ চালাতে পারবে না। যাই হোক, এখন এই বিষয়গুলো যাত্রীদের যেমনটা বুঝতে হবে, তেমনি এই বিষয়গুলো লঞ্চ কর্তৃপক্ষকেও কিছুটা স্যাক্রিফাইস করে পাঁচশো টাকার ভাড়া যদি একেবারে চারশো টাকা করে নির্ধারণ করে দেওয়া হয়, তাহলে হয়তোবা এই সমস্যাগুলো, এই আন্দোলনগুলো সমাধান করা সম্ভব বলে মনে করি। তবে চরফ্যাশন রুটের রোটেশন পদ্ধতি অনুযায়ী যে সকল নৌযানগুলো চলাচল করে, দেখা যায় বেশিরভাগ সপ্তাহের দুই দুই তিন দিন অপারেটরগুলোর একটি মাত্র নৌযান থাকে। তো সেই দিনই কিন্তু কেবিন বাণিজ্যের বড় সড় একটা অভিযোগ থাকে যাত্রীদের। যেমন গতকালকে ফারহান পাঁচ এবং টিপু চোদ্দো ট্রিপ থাকলেও টিপু চোদ্দো একমাত্র নৌযান হিসাবে ছিল। তো সেই ক্ষেত্রে আমার এক দুঃসম্পর্কের ভাগিনা তিনি গিয়েছিল টিপু চোদ্দোতে কেবিন করতে। তো সিঙ্গেল কেবিনের ভাড়া পঁচিশশো টাকা চেয়েছিল। তো এই যে সিন্ডিকেটগুলো, এই সিন্ডিকেটগুলো কেবিন বাণিজ্য, এই বিষয়গুলো অবশ্যই মালিক পক্ষের দৃষ্টি আকর্ষণ করতে হবে, তাহলেই এই রুটে শৃঙ্খলা ফিরবে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।